জয়পুর রিসোর্ট বা শিশু উদ্যান জয়পুরহাট শহর থেকে এক কিলোমিটার উত্তর পশ্চিম কোণে বুলুপাড়ায় অবস্থিত। রিসোর্টের পাশাপাশি এখানে আছে শিশু ও বৃদ্ধদের জন্য একটি শিশু উদ্যান। জয়পুরহাটের মতো ছোট্ট একটি জেলায় এত সুন্দর একটা শিশু পার্ক আছে, না দেখলে বোঝা যাবে না। বড় ছোট সব বয়সী মানুষের জন্য সামান্য একটু বিনোদন দেয়াই মূল উদ্দেশ্য। জয়পুরহাটের বিনোদন কেন্দ্রগুলোতে পর্যটকদের উপচে পড়া ভিড় দেখা গেছে। জয়পুরহাট জেলায় সরকারিভাবে কোনো বিনোদন কেন্দ্র না থাকলেও একমাত্র বিনোদন কেন্দ্র শিশু উদ্যান অবস্থিত জেলা শহরের বুলুপাড়া এলাকায়। শিশু উদ্যানটির নামকরণ শিশুদের নিয়ে হলেও এখানে সুস্থ ধারার শিক্ষামূলক বিনোদন উপভোগ করতে আসেন শিশু, কিশোর, কিশোরী, তরুণ, তরুণী সহ নানান বয়সী মানুষ। ঈদ, পূজা, বড়দিন সহ সব ধর্মের নানান উৎসব ঘিরে জমে ওঠে বিনোদন কেন্দ্রটি। বিভিন্ন উৎসবে শিশু কিশোর সহ জয়পুরহাটের বিনোদন কেন্দ্রগুলোতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন হাজার হাজার নারী পুরুষ। শিশুদের মনোহারী খেলনার জন্য রয়েছে নাগরদোলা, চরকি, টয় ট্রেন, সুইমিং পুল ও দোলনাসহ বিভিন্ন রাইড। জয়পুরহাট শিশু উদ্যানের ব্যবস্থাপক আপেল মাহমুদ বলেন, দর্শনার্থীদের পছন্দ ও নিরাপত্তার বিষয়টি গুরুত্ব দেওয়া হচ্ছে। উদ্যানের ষাট বিঘা জায়গা ঘুরে যদি কোনো দর্শনার্থী ক্লান্ত হয়ে পড়েন, তাহলে তার বিষণ্ণতা দূর করতে রয়েছে মনোরম পরিবেশ, চা কিংবা কফি পানের সুবিধা। পিকনিক করতে চাইলে তার জন্য নির্দিষ্ট ফি দিয়ে করতে পারবেন।